হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসি গঙ্গার প্রিমিয়াম একটা কালেকশন, একটা ডিজাইন একটাই কালার, আর এটা হচ্ছে সিলেক্টেড কালার। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন খুবই চমৎকার কালারটা, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এটা কিন্তু পরিচিত হতে পারে আপনাদের কাছে। সিলেক্টেড অনেকে রিকোয়েস্টেড ছিল বিধায় কিন্তু এটা আবারও কিন্তু আসছে আপনাদের মাঝে। এই যে দেখুন, এই যে দেখুন, আর গঙ্গার যে কাজগুলো হয় সম্পূর্ণ সিম্পলের মধ্যে, একদমই চমৎকার কালেকশনের মধ্যে হবে, প্রিন্ট থেকে ডিজাইন থেকে শুরু করে। আমি একটু ড্রেসটা ভালো করে দেখাই আপনাদেরকে, দাঁড়া। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে নেকের কাজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কাজ থাকছে এমব্রয়ডারি। আর এটার যে নিচে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফ্লাওয়ার প্রিন্ট কি করা হয়েছে একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্যানেল দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুপার ডুপার। আর এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই, ফ্রন্ট ব্যাক সেম, সেই সাথে স্লিপের পশনটাও সেম পাচ্ছেন, একটু দেখুন আপনারা। আর এটার যে প্যান্টের কাপড়, হিউজ কাপড়, হিউজ, এই যে অ্যাডজাস্ট থাকছে কিন্তু, এই দেখছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, মানে অ্যাডজাস্ট রয়েছে আপনার, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। এই যে, সো যার যত পিস লাগে নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা বলবো আপনাদেরকে, আমাদের সবটা তো সম্পূর্ণ পাইকারি সব, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আপনারা নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে দুপাট্টা। আর গঙ্গার যে দুপাট্টাগুলো হয় লাক্সারিয়াস হয়, একটু দেখেন সিনথেটিক টাইপের। এই যে দেখুন সুপার ডুপার কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টেড সুপার। আর এটাতে কিন্তু আপনারা একটু খেয়াল করেন, খুব সুন্দরভাবে প্রিন্টের ফুটিয়ে তোলা হয়েছে আপনার। সো স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে একের ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.